30 রকমের
Morning, hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। সকাল শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, বাট এখন বাজে হচ্ছে 11টার কাছাকাছি। আর হচ্ছে সকালে চাটা খেলাম, এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। ওষুধ সকালে খালি পেটে যা খাওয়ার খেয়ে নিয়েছি, এখন খাবো হচ্ছে আর একটা ওষুধ, সেটা হচ্ছে আমার মা দেবে আমাকে ওষুধ, আমার মা আমাকে ওষুধ খাওয়াবে।
ওষুধ।
আর একটা সুখবর হচ্ছে, সুখবর এটাই যে দাদার ওই সুগার যে মাপায় যে মেশিনটা আছে, আমি যখন এখানে এসেছিলাম সেদিনকে দেখাচ্ছিল 300, আজকে টেস্ট করালাম সেখানে দেখাচ্ছে 214, ওখান থেকে 30 মাইনাস যাবে, মানে 184 সামথিং। 270 থেকে 184-তে নেমেছে, 184-তে নেমেছে ফাস্টিংয়ে।
শরীর খারাপ।
তো ভালো একদিক দিয়ে। এবার সুগারের ওষুধটা খাচ্ছি বলে ওর জন্য হয়তো কমতে পারে, কিংবা এখানকার ওয়েদার।
খাবার আগের ওষুধ ডায়াবেটিসের।
কী হয়েছে বাবা?
একদিন ঠাম হাতে এমন করে নিয়েছিল, এই যে আমার ওষুধ দেখছিস কত সুন্দর। তারপরে ঠাম বলছিল পলিও যত সুন্দর তেমন পলির ওষুধও সুন্দর।
ওষুধ সুন্দর।
খুব টক।
কি?
এবার 184 নেমে গেছে 270 থেকে।
আমি তো বলছি, আমি তো নিশ্চিন্তে আছি।
এই ওষুধটা খাওয়া না,
কোথায় চলে যাবে যখন দূর তোমার, তুমি একটুখানি মনে মনে ভাবো, লাস্ট এক মাসে তুমি ঠিক কটা লাড্ডু আর কটা কোল্ড ড্রিঙ্কসের বোতল শেষ করেছো?
এই ওষুধটা খাওয়া।
কটা লাড্ডু নেই নেই করে তুমি 100টার উপরে খেয়েছো এক মাসের মধ্যে।
সে তো ইচ্ছা করছিল তাই।
হ্যাঁ, আর কোল্ড ড্রিঙ্কস কতটা করে খেতে?
এক ঢোক
আর এখন সে তুলনায় তুমি কোল্ড ড্রিঙ্কস লাড্ডু তো দূরে থাক, তুমি আলু ফালু মিষ্টি জিনিস খাওয়া টোটালি ছেড়ে দিয়েছো। কোথায় তার মধ্যে ওষুধ চলছে, কোথায় চলে যাবে তোমার সুগার? শুধু শুধু কোনো টেনশনের ব্যাপার, মানে কোনো বিষয়ই না এটা আমার কাছে।
দেখা যাক।
দেখি এটা খুলে দাও, এটাও তো খাবে, এটাও তো দাও।
দেখা যাক, আমি 100% শিওর। কোথায় চলে যাবে?
তারপরে 300, বুঝতে পারছো? 300 থেকে 184, 184-তে নেমেছে।
আমি তো বলছি, হ্যাঁ, আরো নেমে যাবে, আর নর্মাল হয়ে যাবে পুরো।
দাদার কাছে এসে টেস্ট করলাম, ফার্স্টে 300 ছিল না, ওইখান থেকে 30 বাদ গেছে, 270 ছিল, এখন 184, মানে 100 কমে গেছে, প্রায় 90 কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমে যাবে, একদম নর্মাল হয়ে যাবে সব। ওষুধ চলছে, খাওয়া কন্ট্রোল করছো,
এই ওষুধটা তো খেতে হবে, তাই তো?
সব ঠিক হয়ে যাবে।
না
তার মধ্যে মন মেজাজ ফ্রেশ আছে, বাড়িতে ডিপ্রেশনে থাকো,
এরকম করতে তো বাবা তো খুব ভালো হয়ে যাবে, বাবা তো এবার খুব ভালো হয়ে
না, এই যে ওষুধ, এই
বাড়িতে ফুরফুরে থাকা হয় না, এখানে ফুরফুরে আছো, আমিও ফুরফুরে আছি, তুমিও ফুরফুরে আছো, বাড়িতে দুজনেই অফ করে বসে থাকি, সেটা দেখো।
ওখানে গরম না, এটা প্রকৃতি গেছি।
প্লাস পারিপার্শ্বিক মানুষজনেরও একটা ব্যাপার রয়েছে, মানে পরিবেশের ওপর এরা যেমন এতটা পজিটিভ মানুষ, এদের একটা ভাইব্রেশন কাজ করছে আমাদের উপর।
পজিটিভ ভাইব্রেশন বলে একটা শব্দ আছে।
তাহলে ওই মা বাবার সঙ্গে ওখানে গিয়ে বেশি বেশি করে সময় কাটাতে হবে।
আমি তো এমনি এমনি কি একসাথে খাওয়া দাওয়া শুরু করেছি নাকি? আমি একসাথে খাওয়া দাওয়া ওই কারণে শুরু করা, যাতে একটু পজিটিভ ভাইব্রেশনের মধ্যে থাকতে পারি।
মা বা বা মা বা বা মা বা বা মা
হ্যাঁ, সবাই মিলে মিশে থাকলে আলাদাই একটা তাই
হ্যাঁ,
বা বা মা
না বলো? একা একা ভালো লাগে না।
একা একা থাকলে, একা একা যখন থাকতাম, একা একা রান্নাঘরে রান্না করতাম, কেমন যেন একটা কেমন যেন একটা লাগতো, মানে কেমন একটা যেন মানে মানসিক দিক থেকে কেমন একটা লাগতো, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে।
বা বা বাবা মা বাবা মা মা বাবা মা বাবা মা বাবা মা বাবা মা
এখন মা বাবার সাথে ওই বাড়িতে থাকি, রান্না বান্না করি, আর একবারে হাসি ঠাট্টা হই হুল্লোড়ের মধ্যে রান্না বান্না হয়।
মা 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 বাবা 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 মা বাবা।
যদিও এখন তোমার বাবা একটু কম কথা বলে, তোমার
রান্নাও টেস্ট হয়, মনও ভালো থাকে। এতে রান্নাও টেস্ট হয়, আবার মনও ভালো থাকে।
ওই
আজকে মনে হচ্ছে আর মানে ঘোরা মানে শ্যুট কোনো কিছুই হবে না। একটার কাছাকাছি প্রায় বাজতে গেল। ওয়েদার এখানে দেখবা, আমি যদিও বা স্নান করে আসলাম, ওয়েদারটা দেখো একবার। বৃষ্টি পড়ছে জোরে জোরে, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল বৃষ্টি পড়ছে, আধ ঘন্টা তো হবেই। দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, নিচে জল জল জল, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে দেখো। বুঝলো? তাই আজকে শ্যুট হবে কি হবে না ভগবান জানে, তবে বেরোনোও হবে কিনা সেটাও আমি জানি না, ঠিক আছে? কারণ প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কখন থামে, যদি তাড়াতাড়ি থেমে যায় তাহলে বেরিয়ে যেতে পারবো, কিন্তু তবুও মাঠঘাট ভেজা থাকবে, তো এটাই যা মাঠঘাট, হ্যাঁ মাঠঘাটই বলি। বাট ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এখনও বৃষ্টি পড়ছে, জানি না বটগান কীভাবে শ্যুট করবে। তো ওরা সবাই এই গাড়িতে রয়েছে, ঠিক আছে। আর ওয়েদার দেখো এরকম কি অবস্থা, পুরো মেঘলা। আর ওইদিকে সব দার্জিলিংয়ের ঘর বাড়ি।
वो और सिक्किम तो उधर का है, पहाड़ है सब ना।
জি সিকিম তো উধার পিছে সব। কি লাগছে মেঘগুলো দেখো একবার, দেখো কিভাবে আকাশ থেকে মেঘগুলো ঝরে ঝরে পড়ছে। ওয়াও, দারুণ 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 দারুণ।
তো বন্ধুরা এখন হচ্ছে গুড ইভিনিং, ইভিনিং ঠিক বলবো না, এখন হচ্ছে বাজে 6:36, হ্যাঁ ইভিনিংই, তো মুখ দেখা যাচ্ছে না। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার ভাবছো যে তোমরা কি হলো বিষয়টা, বাড়ির উদ্দেশ্যে এখনই রওনা কেন? তো অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি। ওখান থেকে আমাদের ফ্লাইটের টিকিটেও অলরেডি বুক করা হয়ে গেছে কালকে 9:55-তে। আর আমরা পৌঁছাবো কলকাতায় হচ্ছে 10টা, 9:55, ওই তাড়াতাড়ি পৌঁছাবো, মোটামুটি 11টার দিকে পৌঁছে যাবো। তো কী কারণে যাচ্ছি না যাচ্ছি সবটা এতক্ষণে জেনে গেছো, আমি হয়তো সবার পরে আপডেট দিচ্ছি, তবুও বলে দিই, বৌদির বাবা অসুস্থ। তো এখন আমাদের ঘোরা আনন্দের থেকে ওখানে যাওয়াটা বেশি ইম্পর্টেন্ট। তো বৌদি এবং দাদারা বারবার করে বলছিল যে তোমরা থাকো তোমরা থাকো, এখানে অনেকেই রয়েছে। তো আমি বললাম না থাক ওরম করে, কারণ দাদারা না থাকলে এখানে থাকাটাও কেমন লাগে। তো আমরা ওই জন্যই আমরাও বেরিয়ে যাচ্ছি একবারে। তো আমরা আবার পরে নেক্সট টাইম যখন আসবো তখন আরও আনন্দ করবো, আরও ঘোরাফেরা হবে। আগে বৌদির বাবা সুস্থ হোক এটাই কাম্য করি বা কামনা করি। যদিও বা আমি রানাঘাটে গিয়ে দেখতে যাব, এটাই আপাতত প্ল্যানিং আছে। তো কালকে আগে বাড়ি যাই, কালকের দিনটা হয়তো হবে না, কিংবা পরশু দিনকে হয়তো মানে দেখতে যাবো, সেটা শরীর আন্দাজে বা শরীর বুঝে, ঠিক আছে।
কালকে রাতের দিকেও বেরোতে করতো।
তো যাই হোক, এখন দাদাই মানে যাই হোক গাড়ি ফাড়ি সব ঠিক করে দিল। দাদারা ফ্লাইটে যাবে না, দাদারা গাড়িতে যাবে, ফোর হুইলারেই যাবে এবং সপরিবারেই যাবে। তো ওই জন্য দাদাদের গাড়ি রেডি ফেডি, দাদারা হচ্ছে বেরিয়ে গেছে, আর আমরা আলাদা গাড়ি করে বেরিয়ে গেছি, ঠিক আছে।
হ্যালো,
তো আমাদের এখন শিলিগুড়িতে গিয়ে একটা হোটেল দেখতে হবে, দেন তারপরে কালকে যেহেতু হোটেলটা এই কারণে দেখতে হবে,
আচ্ছা আমি তোমার সাথে কথা বলিয়ে দেবো, একটু কথা ये बात कीजिए ना, आपके साथ बात करिए। दादा दादा उल्टा फोन, उल्टा है फोन उल्टा।
হ্যালো, উল্টো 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 Hello sir.
তো जो भी हो, আমিও হিন্দি বলছি। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দাদারা বারবার করে বলেছিল যে থাকার জন্য, আজকের দিনটা থাকার জন্য, কিন্তু সকালবেলা একদম মর্নিংয়েই যেহেতু আমাদের ফ্লাইট, এখান থেকে 4 ঘন্টা লাগে শিলিগুড়ি যেতে, সুতরাং খুব রিস্কের ব্যাপার হয়ে যাবে।
ওখানে গিয়ে খাবি।
তাই এয়ারপোর্টের আশেপাশেই থাকি, টুক করে এয়ারপোর্ট চলে যেতে পারবো, অসুবিধা হবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো একদম। হ্যাঁ, তো আমরা আছি এখন হচ্ছে শিলিগুড়িতে। বাগডোগরা এখান থেকে 12 কিলোমিটার দেখাচ্ছে। কালকে সকালে আধ ঘন্টার মধ্যে আমরা এয়ারপোর্ট পৌঁছে যেতে পারবো। আধ ঘন্টার মধ্যে, হ্যাঁ, যদি জ্যাম থাকে বা সরি জ্যাম না থাকে। আদারওয়াইজ এখন আমরা এসে পৌঁছেছি, কোন হোটেলের নামটা ভুলে গেছি, ঠিক আছে। তো এখান থেকে বাগডোগরা দেখাচ্ছে 28 মিনিট, আর বাজে হচ্ছে এখন 9:45। আমি ভেবেছিলাম যে শেরি পাঞ্জাব থেকে খাবার অর্ডার করব, মানে খাবার নিয়ে আসবো। ও ওখান থেকে অলরেডি রুটি আর ডিম অর্ডার করে দিয়েছে, ঠিক আছে। আর এখন আমি একটু ফ্রেশ হবো, স্নান করব। আর এই হচ্ছে হোটেলের বিছানাটা, দেখো গোল বেড, ঠিক আছে। এটা পর্দাটা খুললে মনে হয় হোটেলের বাইরেটা দেখা যাবে, I think. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরেটা দেখা যাবে, বাইরেটা দেখা যাচ্ছে। তোমরা এখন কাঁচ দেখতে পাচ্ছ, বাইরেটা দেখতে পাচ্ছ কিনা জানি না।
একটা বালিশে বাবা শোবে, একটা বালিশে আমি শোবো, তুই নিচে শুবি, তাই না বলো?
এই তো বাইরে দেখা যাচ্ছে।
কি গো, দুটো বালিশ আছে, একটা তোমার একটা আমার।
হ্যাঁ হ্যাঁ, তুই তো নিচে শুবি।
মেয়ে নিচে শোবে তো।
গাড়িতে বমি করে আমার প্যান্ট ম্যান্ট সব একদম বেশ করেছিস বমি করে। হ্যাঁ, কালকে তোর মামা ওই গাড়িতে অফিসে যাবে, ও কালকে তো যেতে পারবে না। এখন আমরা রানাঘাটে গিয়ে কালকের দিনটা রেস্ট নিয়ে পরশু দিনকেই যাবো।
কোথায়?
কোনো অপশান নাই, কোনো রকম অপশান নাই। এত রাতে খাবার পাবো কোথায়? তার মধ্যে আবার বাটার পনির মশলা, ওই মশলা সেই মশলা, ডিমের সাদাটুকু খাবো আর রুটি পেঁয়াজ দিয়ে কোনো মতে কাজ চালিয়ে নেবো, আর কি করবো, ঠিক আছে। চলো, এই হচ্ছে ডিনার। আর তারপর ডিনার খেয়ে বাথরুমে যাব স্নান করতে।
আমাকে একটু দিয়ে এখান থেকে।
স্নান করার পর তারপরে ব্লগটা শেষ করছি, ঠিক আছে। কানটা কেমন তালা ধরে গেছে এখনই, কালকে ফ্লাইট উঠলে কী হবে জানি না।
যাই হোক, আমি পাহাড় থেকে সমতলে চলে এসেছি। সমতল থেকে আরও সমতল অসমতলে চলে যাব কালকে দুপুরবেলা, ঠিক আছে? চলো খেয়ে নিই। তো বন্ধুরা এই জাস্ট ফ্রেশ হলাম, স্নান করলাম, আগে খেয়ে নিয়েছি তারপরে স্নান করলাম। আর বাজে হচ্ছে এখন ঘড়ির কাঁটা বলছে কটা, 11টা বেজে গেছে, 11টা 10। আজকে আর ভিডিও এডিট করবো না, যেহেতু সকাল সকাল উঠতে হবে, তো আজকে আর ভিডিও এডিট করছি না। ভিডিও এডিট কালকে বাড়ি গিয়ে করবো, হয়তো ভিডিও পোস্ট করতে একটু দেরি হবে, তবে বাড়ি গিয়েই করার ইচ্ছাটা আছে বেশি। আজকে আর ফোনের চার্জ ফার্জ ফুরাচ্ছি না, কালকে একদম বাড়িতে গিয়ে এডিট করবো। ভিডিওটা তো আজকে যৎসামান্য হলো, আর সবটাই তোমাদেরকে বললাম, সবটাই শেয়ার করলাম কি ঘটনা হয়েছে না হয়েছে, ঠিক আছে? তো কালকে যদি শরীর যদি একটু মানে সুস্থ থাকে কালকেই আমি যাব দাদার শ্বশুরবাড়ির ওখানে। আর যদি শরীরটা যদি একটুখানি দুর্বল বা জার্নি যদি থাকে মানে, তাহলে সেক্ষেত্রে পরশু দিনকে যাবো, এরকম আপাতত প্ল্যানিং। তো এদিকে আপাতত সবাই শুয়ে পড়েছে, ও করছে ভিডিও এডিট, মেয়ে এখনও ফোন ঘাঁটছে। ও ভিডিও এডিট করে কালকে সকালে টাইম মতো ভিডিও পোস্ট করে দেবে। কি পাঞ্চুয়াল একদম, তাই না? আজ পাংচুয়াল বলেই তো আজকে এই সাকসেসটা এসছে। আমি পাংচুয়াল না, তাই আমার সাকসেস আসেনি।
দাঁড় করাতে হবে তো।
সাবাস। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাড়ি থেকেই ব্লগটা শুরু করবো নিশ্চয়ই, নেক্সট ব্লগটা। তো না বাড়ি থেকে না, কালকে সকালে ফ্লাইট থেকে হয়তো শুরু করতে পারি। এখন আমি এখানে এই মুহূর্তে যদি আমি ফ্লাইটে উঠে আমি মনে হয় ভমিটিং করে দেবো, কারণ ক্লান্ত লাগছে প্রচণ্ড পরিমাণে। যাই হোক, রাতের ওষুধ ফষুধ খাওয়া কমপ্লিট। সকালে উঠে খালি পেটে ওষুধ, তারপরে সুগারের ওষুধ, তারপরে কিছুটা হালকা পাতলা ব্রেকফাস্ট, তারপরে যথারীতি, ঠিক আছে? তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর আমি তোমাদের প্রত্যেকের কমেন্টই দেখছি, লাভ রিয়াক্ট দেওয়া হচ্ছে না, রিপ্লাইও দেওয়া হচ্ছে না, কিন্তু প্রত্যেকের কমেন্টই দেখছি, ঠিক আছে? বাড়ি গিয়ে যথারীতি ফ্রি হয়ে পিছনের ভিডিওগুলো কমেন্টগুলো হয়তো রিপ্লাই দিতে পারবো না, ও যতটা পারছি কভার করছি। নতুন কারেন্ট ভিডিওর কমেন্টগুলোর অবশ্যই অবশ্যই লাভ রিয়াক্ট এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, তবে সেটা কালকে বাড়িতে যাই, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা। খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, টাটা।